দেবঋষি নারদকে কৃতাঞ্জলি পুটে প্রণাম দণ্ডবত করে বললেন, প্রভু, আজকে আমার এই রাজবাড়িতে এসেছেন, আমার বড় সৌভাগ্য। আসো। সেই রাজমহলে নিয়ে গিয়ে চরণ ধৌত করে দিলেন। চরণ ধৌত করে দিয়ে তাকে সেবার ব্যবস্থা করে দিলেন। সেবা করিয়ে ইন্দ্রসেন রাজা হাত জোড় করে বলছে, নারদ মুনি প্রভু, আমার বড় সৌভাগ্য, আজকে আমার রাজবাড়িতে তুমি চরণ দিয়েছো, এটা অনেক ভাগ্যের বিষয়। কারণ বৈষ্ণবের পদধূলি যদি কোনো জায়গায়, কোনো স্থানে পতিত হয়, সেই জায়গায়, সেই স্থানে পবিত্র হয়ে যায়। তা আপনি আমার রাজমহলে আসলেন, আমার রাজমহলটা পবিত্র হয়ে গেল, আমার পরম সৌভাগ্য। কিন্তু নারদ মুনি বললেন, রাজামশাই, আমি যে তোমার এখানে এসেছি কেন? আমি এসেছি কুশল বার্তা নিয়ে। তোমার পিতা ঘোর নরক যন্ত্রণা ভোগ করছে। আমার পিতা? আমার পিতাকে তুমি কি করে চেনো? রাজামশাই, আমি যখন এই নরক দর্শন করতে গিয়েছিলাম, ওখানে পাপীরা যন্ত্রণায় ছটফট করছে, চিৎকার চেঁচামেচি করছে। আমি সেই নরক গিয়ে গেলাম, সেখানে গিয়ে দর্শন করলাম, পাপীরা কান্নাকাটি করছে ঘোর নরক যন্ত্রণায়। কিন্তু সেখানে তোমার পিতা দেখলাম। তোমার পিতা আমাকে দেখে বলছে, নারদ মুনি প্রভু, আপনি কৃপা করে আমাকে একটু সহযোগিতা করুন। আমি বলিলাম যে কি সহযোগিতা করিব তোমাকে? বলে, আমি তো নরক যন্ত্রণা ভোগ করছি, আমি তো অনেক পুণ্য কর্ম করেছি, আমার অনেক পুণ্য সঞ্চয় আছে, কিন্তু কি কর্মের ফলে আজকে আমার নরক যন্ত্রণা হচ্ছে? তুমি আমাকে কৃপা করে আমার ছেলে ইন্দ্রসেন, তাকে গিয়ে জানাবে যে তুমি ছাড়া তোমার পিতার মুক্তি আর কেউ দিতে পারবে না, এবং কিভাবে উদ্ধার হবে সেটা তুমি বলে দেবে।
আমাকে বলল। তখন রাজা ইন্দ্রসেন বলল, আমার পিতা নরক যন্ত্রণা করছে। ঠিক আছে মুনিবর নারদ মুনি, বলুন তাহলে কি করিলে আমার পিতা নরক থেকে মুক্তি লাভ করবে, সেই বার্তা আমাকে বলুন। নারদ মুনি বলিলেন যে তোমার পিতা নরক যন্ত্রণা থেকে উদ্ধার হবে, মুক্তি পাবে, একটাই উপায় আছে, সেটা হচ্ছে এই যে আশ্বিন মাসে যে ইন্দ্রাদি একাদশী আসবে, সেই একাদশী পালন করতে হবে। এই একাদশী যদি মনোযোগ দিয়ে পালন করতে তুমি পারো, এই একাদশীর পালনের জন্য তোমার পিতা নরক থেকে মুক্তি লাভ করবে, তুমি যদি এটা করতে পারো। তখন ইন্দ্রসেন রাজা বললেন, প্রভু কিভাবে করতে হবে আমার তো জানা নেই, আমি তো জানি না, বলুন সেটা কি করে করতে হবে। তখন নারদ মুনি বলেছিলেন যে এই ব্রত করতে হলে একাদশীর আগের দিনে তোমাকে নিয়ম করতে হবে, সেই দিন নিরামিষ খেতে হবে, আর রাত্রি খাবার 12টার আগে যে কোনো সময় খাবে, 10টার আগে, কিন্তু 12টার পরে খেলে কিন্তু আর একাদশী হবে না। আর সেই আগের দিনে, একাদশী আগের দিনে তোমাকে মুখ পরিষ্কার করে রাখতে হবে, কেননা ওই খাবার বস্তু দাঁতের মধ্যে লেগে থাকে। আর যদি পরের দিন এই জন্য মুখ পরিষ্কার এবং দাঁত মাজন করা নিষেধ, কারণ অনেকের দাঁত দিয়ে রক্ত পড়ে যায়। এই শরীর থেকে রক্ত পড়লেই কিন্তু একাদশী হবে না, সাবধানে করবে। আর যে একাদশী করবে, এই একাদশীর দিনে পঞ্চশস্য গ্রহণ করবে না, কেননা একদিন পাপ ভগবান বিষ্ণুকে গিয়ে বলেছিলেন, হে প্রভু, তুমি আমাকে এমন এমন জায়গায় স্থান দিলে যেখানে মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, সেইখানে স্থান দিলে, কিন্তু আমাকে একটা ভালো জায়গা দিলে না প্রভু। তখন ভগবান বিষ্ণু বলেছিলেন, হে পাপ, তুমি কি ভালো জায়গা চাও বলো?
ঠিক আছে, তুমি যদি ভালো জায়গা চাও তাহলে তোমাকে আমি একটা জায়গা দিচ্ছি, সেটা হচ্ছে অন্নের মধ্যে। এই ভগবান যখন পাপকে বললেন তুমি অন্নের মধ্যে ঢুকে যাও, অন্ন খেলেই পাপ ভক্ষণ করা হবে। দেবতারা অবাক হয়ে গেল। দেবতারা সবাই বলছে, প্রভু এটা কি করলো, পাপকে কি করে অন্নের মধ্যে স্থান দিল? এই জগতের মানুষ সবাই অন্ন খায়, তাহলে কি পাপ খাবে? সবাই গিয়ে দেবতারা ভগবানকে গিয়ে কৃতাঞ্জলি পিটে বললেন, হে প্রভু তুমি এটা কি করেছো, পাপকে কেন অন্নের মধ্যে স্থান দিলে? ভগবান বললেন, হে দেবতাগণ, আমি যে পাপকে অন্নের মধ্যে স্থান দিয়েছি সেটা সব দিনের জন্য নয়, সেটা কপাল, সেটা হচ্ছে একাদশীর দিনে আমি তাকে স্থান দিলাম, বাকি দিন খেলে পাপ ভক্ষণ হবে না। একাদশীর দিনে পঞ্চশস্যের মধ্যে পাপ আমি স্থান দিয়েছি, এই পঞ্চশস্য যারা খাবে তারা পাপ গ্রহণ করবে, আমি কিন্তু সব দিনের জন্য তাকে স্থান দেইনি। তাই দেবঋষি নারদ বললেন, তুমি যে এই একাদশী পালন করবে, এই একাদশীর নিয়ম তোমাকে সারাদিন সকালে স্নানাদি করে তুলসীতে জল দান করতে হবে, তারপরে তুলসী পরিক্রমা প্রণাম করে সন্ধ্যাবেলা এই ইন্দ্রাদির একাদশীর ব্রতের কথা পাঠ করবে, শ্রবণ করবে, তারপর রাত্রি ভগবানের নাম করতে করতে শয়নে যাবে। পরের দিন পারণা করে যদি কোনো সাধুগুরু বৈষ্ণবকে সেবা দিতে পারো তাহলে এই আরো পুণ্য সঞ্চয় বেশি হবে। দ্বাদশী এই জন্য মহাদ্বাদশী, দ্বাদশীর দিনে বৈষ্ণব সেবা দিলে পরম মঙ্গল এবং সৌভাগ্যবান। এই জন্য তখন তাকে কুশল বার্তা বলিলেন, তুমি একাদশী করো ইন্দ্রাদি, একাদশী করিলে তোমার পিতা নরক থেকে মুক্তি লাভ করিবে। এই নারদ মুনির কথা শুনে ইন্দ্রসেন রাজা সেই একাদশী পালন করতে শুরু করলেন। এই একাদশী পালন করার পর তার পিতা নরক থেকে মুক্তি স্বর্গের দিকে আরোহণ করছে। দেবতারা পুষ্পবৃষ্টি করছে। পিতা সন্তানকে আশীর্বাদ করতে করতে যাচ্ছে। এই জন্য পিতৃপুরুষগণ যদি নরক যন্ত্রণা ভোগ করে, তার বংশের যদি কেউ না করে, তারা অভিশাপ দেয়। কিন্তু মানুষ এটা বুঝতে পারে না, রোগ শোক জ্বালা যন্ত্রণায় ভর্তি হয়ে যায়। এটা কি কারণে? ওটা পিতৃপুরুষগণ তারা উদ্ধার হতে পারেনি, তারা এই কারণে তারা অভিশাপ করে। এই জন্য যারা এই একাদশী ইন্দ্রাদি পালন করবে, তারা পূর্ব পুরুষগণ যদি নরক যন্ত্রণা ভোগ করে, তার একাদশীর কর্মের ফল তিনি পেয়ে সেখান থেকে স্বর্গে উদ্ধার হবে এবং মুক্তি লাভ করবে এবং আশীর্বাদ করতে করতে চলে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং।